আঠাশ ফেব্রুয়ারি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে একুশে বইমেলা দু হাজার পঁচিশের পর্দা নেমেছে। মাসব্যাপী চলা এই মেলা বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে দেশ জুড়ে উদযাপিত হয়। রাজধানী ঢাকা ও চট্টগ্রামের আউটার স্টেডিয়ামে এবছর হাজারের বেশি নতুন বই প্রকাশিত হয়। আয়োজিত মেলাতেও দেশি বিদেশি লেখকদের বই বিপুল বিক্রি হয়। বইমেলায় লেখকদের সঙ্গে সরাসরি দেখা ও মতবিনিময়ের সুযোগ পেয়েছেন পাঠকরা। নতুন বইয়ের মোড়ক উন্মোচন, সাহিত্য আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল মেলার অন্যতম আকর্ষণ। মেলার সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন কঠোর নজরদারি করেছে। বিশাল পাঠক সমাগম ও শিশুদের জন্য বিশেষ আয়োজন বইমেলায় বাড়তি প্রাণ সঞ্চার করেছে। একুশে বইমেলা শুধু বই কেনা বেচার জায়গা নয়, এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। আগামী বছর আরো বৃহৎ পরিসরে এই আয়োজনের প্রত্যাশায় পাঠক ও প্রকাশকরা বিদায় জানিয়েছেন এবারের বইমেলা দু হাজার পঁচিশকে।